পিস মামুন এক প্রতারক গরুর নাম রাখছে পিস মামুন। আপনারা জানেন পিস মামুন এখন জেলের মধ্যে আছে, তার মা মানে তার মার চোখের পানি এখনো শুকাইতেছে না। এই অবস্থার মধ্যে এক প্রতারক গরুর নাম রাখছে পিস মামুন। এই যে কাকা এদিকে আসেন তো, আপনি আসেন না, আসেন না, আমার কথা শুনেন, আপনার বিরুদ্ধে অসংখ্য খারাপ রিপোর্ট আছে, ঠিক আছে?
কি রে ভাই, এত জোরসে হাত দেন কে? আপনি হাত ছাড়েন না।
এই জন্য আসছি আমরা, ঠিক আছে? তো দর্শক আপনারা দেখেন, এই আপনার ধরে রাখছে, আপনি চলে যান, কারণ মিডিয়া দেখে তো আপনি পালাইতে পারেন, ঠিক আছে?
কে লেগে পারলাম? আমি কি চোর চোরটা নাকি?
তো আমি বলতে চাই, তো আপনারা জানেন যে এই যে এই গরুটা, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন একটু বলেন তো?
এই গরুটা পাঁচ লাখ টাকা দাম চাচ্ছি।
পাঁচ লাখ টাকা।
হ্যাঁ
দর্শক আপনার গরুটা আগে দেখেন, এটা পাঁচ লাখ টাকা মানুষের টাকাগুলি হাতিয়ে নিচ্ছে, ঠিক আছে? তো এই যে এটার দাম কি পাঁচ লাখ টাকা? হ্যাঁ, তো আমরা আপনি আসার আগে, ঠিক আছে, আমরা অসংখ্য লোক পাঠাইছি আপনার দ্বারা, যে এটা তিন লাখ চার লাখ টাকা পর্যন্ত দাম করছে, আপনি দেন নাই।
হ্যাঁ, আমার হিসেবে পাঁচ লাখ টাকা।
পরে জিজ্ঞেস করছে, আমার কথা শুনেন, পরে জিজ্ঞেস করছে যে এটা কি মানে কেন এত দাম, এটা তো সর্বোচ্চ গেলে দেড় লাখ টাকা আছে, কেন এত দাম?
হ্যাঁ ঠিক আছে, আমার পোষে আমি দেই নাই।
আপনি বলছেন যে এটা ভালো খাবার খাওয়ান দৈনিক চার থেকে পাঁচ হাজার টাকা, সত্য?
হ্যাঁ, এটা আবারও বলি, এটা অন্য অন্য গরু, ষাঁড় গরু, দেশি গরু, অস্ট্রেলিয়া যাই যে কোনো কান্ট্রির গরু বলেন, এটা ওইসব খাবার খায় না।
হ্যাঁ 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 এসব খাবার খায় না,
না, এটা ভালো খাবার হলে খায়, নাহলে খায় না।
খায় না।
এটা দুবলা ঘাস খায় না, ওই বন ঘাস আছে এত বড় বড়, সেগুলো খায়।
আপনারা শুনেন দর্শক, কত বড় প্রতারক, এটা নাকি বন গাছ কা।
হ্যাঁ, আপনি গায়ে হাত দেন কেন?
এই বেটা, এই ব্যবসা কয়দিন ধরে করো? হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা কি?
কি হয়েছে আপনার সমস্যাটা কি?
হ্যাঁ, গরু লয়ে হাত থেকে বাইরে, হাত থেকে বাইরে।
আপনার সমস্যাটা কি? আপনি গায়ে হাত দেন কে? হাটে কি মাগনা ঢুকছি নাকি?
হ্যাঁ,
ছাড়েন, হাটে কি মাগনা ঢুকছি?
তো আপনারা দেখেন ও কত বড় প্রতারক, এই যে দেখেন, হ্যাঁ চার লাখ টাকা পর্যন্ত বলছে, তুই দিলি না কে?
প্রতারক বলবেন না, আমার ইচ্ছা এটা, আমার ব্যাপার এটা।
হ্যাঁ, এটা নেটে ভাইরাল করে দিব, ঠিক আছে? ওর মা কান্নাকাটি করতেছে আর তুই এই দুর্বলতার সুযোগ নিয়ে এটা বিজনেস করতেছিস নাকি?
হ্যাঁ করেন গা আপনি ভাইরাল। হ্যাঁ আপনি করেন গা ভাইরাল।
হ্যাঁ, তো দর্শক আপনারা দেখেন, ওর কিন্তু এক পা কবরে, ও কিন্তু দেখতে দেখা যায় বৃদ্ধ, কিন্তু ওর মুখোশটা কিন্তু বৃদ্ধ মুখোশের আড়ালে একজন প্রতারক, ঠিক আছে?
ভাইরাল কারে কয় আমি জানি না। হ্যাঁ,
সে অসাধুভাবে এক লাখ টাকার গরু পাঁচ লাখ টাকা মানে চার লাখ টাকা পর্যন্ত বলছে, তারপরে দেয় না। এই ওর কি করা উচিত? আপনার এখানে পাবলিক আছে, গরু হাটা গরু লয়ে হাত থেকে বাইরে।
আমারে কি করা উচিত মানে আমারে কি করা? হ্যাঁ আপনি যান কমিটির কাছে যান, ছাড়েন কমিটির কাছে যান আপনি।
হ্যাঁ না, হ্যাঁ এই গরুর দাম কি পাঁচ লাখ টাকা?
হ্যাঁ পাঁচ লাখ টাকা, হ্যাঁ চার লাখ বই গেছে, আমি দেই নাই।
হ্যাঁ, দেখতেছে যে প্রিন্স মামুন বর্তমান আলোচনার মাঝে আছে, যারা টিকটকার আছে তারা মানে এটা বেশি দাম দিয়ে কিনে নিবে, এই সুযোগটা কিন্তু এই বৃদ্ধ ব্যবহার করছে। বাইরে হাত থেকে গরু লিয়ে যা, দড়ি খুলে দিব।
এই লাগে ভাই রবি ছাড়েন,
বড় ভাই,
হ্যাঁ হ্যাঁ
গরুর বসে করবেন না, ছাড়েন
সমস্যা নাকি?
হ্যাঁ, সমস্যা হইলো মনে করেন এই গরুটা চার লাখ টাকা দাম কইছে, বুঝছেন?
ছাড়েন।
এরপরে ও দেয় না। এই গরুটার দাম কত আছে আপনি বলেন?
আমার কথা আমার করে এটা আমি আমার যদি না পোষে আমরা তো দিব না।
হ্যাঁ হ্যাঁ, কি পোষায় নাকি? এটা চার লাখ টাকা দাম আছে?
আর কয় টাকা আছে হেঁটে হোক না পারলে আর করে হলে বাইর হইব।
হ্যাঁ, কয় টাকা কি? ও কেন একজন একজন মানুষ জেলে গেছে কেন ওর নাম বেচে ব্যবসা করবো? আগে এটা কর।
তার নাম
হ্যাঁ, আমাদের একটা বন্ধু বান্ধব, ঠিক আছে, জেলা আছে বর্তমানে, হ্যাঁ, তো ওর নাম বেচে কেন ব্যবসা করবো?
আপনার কি মাথা ঠিক আছে?
এই আইলো কবে?
হ্যাঁ, মাথা ঠিক নেই মানে
আপনার মাথা ঠিক আছে?
আসলো কবে?
আমার তো মনে হয় ঠিক নাই।
না না, আপনি
কেমনে ঠিক নেই? হ্যাঁ বল।
আপনারা কি কন পিস
আসলো কবে?
হ্যাঁ,
মামুন পিস মামুন, সেটা কে সেইটাই তো আমি চিনি না।
আসলো কবে?
আসছি একটু আগে।
একটা জেলে গেল কেন?
হ্যাঁ, জেলে না, জেলে না, হ্যাঁ নাম, হ্যাঁ নাম দিছে গরু,
জেলে একজন আছে তার নামে
তার নামে বেচতেছে, বুঝছেন না? তার নাম পুঁজি করে।
সেটাই তো আমি চিনি না।
প্রিন্স মামুনকে আপনি চিনেন না?
না না,
হ্যাঁ, তো দর্শক শুনতেছেন, প্রিন্স মামুন চিনেন, এটার নাম প্রিন্স মামুন রেখে দিছে।
শুনেন আমি বলি, আমার একটা নাতিন আছে ছোট্ট, সে ওই টিকটক না মিকটক কয় কি কয়, ওই সেনে কি মোবাইলে দেখছে নাকি, দেখে বলতেছে নানু নানু তুমি এক কাজ করো, এটার নাম প্রিন্স মামুন রেখে দাও তাহলে ভালো হবে।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা,
আমি কই আরে বাবা তুই কি কস না কস, আচ্ছা ঠিক আছে যা তোর কথাই। সেই থেকে এটা প্রিন্স মামুন হয়েছে। আমি তো প্রিন্স মামুন কেন জানি না, না আমি চিনি না, আমার দাদাও দেখে নাই।
প্রিন্স মামুনকে আপনি জানেন না? দর্শক শুনতেছেন আপনারা কত বড় প্রতারক, ও জানেই না, না জানি না এটা পাঁচ লাখ টাকা দাম চাইতেছে, তাহলে এটা দাম এত বেশি চাইতেছেন কে?
এটার পিছনে কত খরচ হয়েছে আপনি জানেন?
কত খরচ হচ্ছে?
অন্য অন্য গরুরা যা ঘাস খায় যা খাওয়ার খায়, এটা খায় না।
হ্যাঁ আচ্ছা, এটা খাই না।
এটা দিলে সঙ্গেও না, খাওয়া তো দূরের কথা।
আচ্ছা, তো দেখেন উনি কি কিরকম পুঁজি করে করে ব্যবসা করতে পৌঁছে গেলে এক থেকে এক লাখ বিশ হাজার টাকা দাম আছে, তো এটা পাঁচ লাখ টাকা ও দাম চাইতেছে, তো এটা কত হলে বেচবেন?
এটার পিছনে ডেইলি ফাইভ হান্ড্রেড খরচ আছে। ফাইভ
সত্য কথা তো।
এটা পাঁচ লাখ হইলেই বেচুন, পাঁচ লাখ হইলেই বেচুন, আমি নিলে বেচুম না, বাসায় নিয়ে যাবো।
হ্যাঁ, একটা এক টাকা কম হলে বেচবেন না। আপনি জানেন এই যে আপনি যে লোকের নামটা বিক্রি করে আপনি খাইতেছে, এই লোক যে বর্তমানে জেলে আছে, তার মার চোখের পানি এখনো শুকাইতেছে না।
হ্যাঁ আমি
তার মা বলতেছে তারা ছাড়া মানে এবার ঈদটা কিভাবে করবে, এই টেনশনে তার মা রাতে ঘুম নাই দিনে ঘুম না।
আরে ভাই কেন আপনি ডিস্টার্ব করছেন? প্রিন্স মামুনটাকে আমি তো চিনি না।
দেখেন প্রিন্স মামুনকে উনি চিনে না, মানে কত বড় প্রতারক। আবার আপনি অস্বীকার করতে যেতেছেন কেন?
আবারও আপ
হ্যাঁ, আপনার হাত থেকে বাইরে যান আপনি।
কেন হাটে কি মাগনা ঢুকাইছে নাকি?
হ্যাঁ, আপনি সিন্ডিকেট সিন্ডিকেট করে গরু বিক্রি করবে না,
হাটে মাগনা ঢুকাইছে? হাটে ইন করছি সিন্ডিকেট কারো আমি জানি না। হাটে মাগনা ঢুকে না, কেউ মাগনা ঢুকতে পারে না।
মাগনা ঢোকার কি আছে? আপনি এটা বেচলে তারপরে আপনি হাত থেকে বাইরন, বাইরন।
হ্যাঁ এন্ট্রি করে ঢুকা হয়েছে, এন্ট্রি করে ঢুকাইছে। আপনি জান তো বাবা, আপনি যান, করবেন না,
হ্যাঁ বাইরন কিছু বাড়াবাড়ি কি আছে?
আপনি বাড়াবাড়ি করতেছেন না। হাট কমিটির এখন ডাকবো আমি।
ভাই ভাই কি হয়েছে?
এটা কেন?
গ্যাঞ্জাম কিসের ভাই বলেন তো ভাই, কি হয়েছে ভাই?
ভাই কিছু বুঝলাম না ভাই, এই লোকের জন্য।
গ্যাঞ্জাম কিসের? হ্যাঁ কি বলেন?
ওই ভাই আমার কথা শোনেন, এক লাখ টাকার গরু পাঁচ লাখ টাকা, এরপর প্রিন্স মামুনের নাম ভাঙ্গায় কেন খাইতেছে?
এটা কি ভাই পাঁচ লাখ টাকার গরু?
হ্যাঁ বলেন,
আপনি ব্যাপারী?
হ্যাঁ আমি ব্যাপারী, আমি কয় মন টয় মন জানি না।
হ্যাঁ, এটা কয় মণ গরু আছে? আমি জিজ্ঞাসা করছি কয় কয় মণ গরু বা মাংস হবে?
এটা পাঁচ লাখ চার লাখ টাকা বইলা গেছে, দেই নাই।
এটা দাঁত কয়টা? কয় দাঁত?
দাঁত মাত সব কমপ্লিট আছে, সেইটা ব্যাপার না।
আরে ভাই কয় দাঁত সেটা তো বলবেন আপনি।
চার দাঁত, হ্যাঁ কয় মনের দরকার নেই আমার, চার লাখ।
চার দাঁত, সেটা কয় মণ মাংস হবে? তা পাঁচ লাখ টাকা দাম চাইলে কি
ভাই কথা শুনুন,
এক টাকা কম বেচবো না। আমি ওর কাছে লোক পাঠাইছি, বুঝছেন?
আবার এক টাকা কমও বেচবেন না? হ্যাঁ বলেন।
আমি ওর কাছে লোক পাঠাইছি, চার লাখ টাকা পর্যন্ত
হ্যাঁ
ও
বলছি। হ্যাঁ, এরপরেও ও চার লাখ টাকা দেয় নাই, ঠিক আছে?
হ্যাঁ
ও পাঁচ লাখ টাকাই দিব। ও কত বড় সিন্ডিকেট করে ও ব্যবসাটা করে নিতেছে, কি মনে করতেছে? এই টাকাকে আপনি প্রিন্স মামুনের অর্ধেক দিবেন? অর্ধেক দিবেন?
আবারও পিস মামুনটা কে?
প্রিন্স মামুনকে আপনি চিনেন নাই? মে ফাইজলামি করে।
কারণ মিয়া আপনারা
হ্যাঁ, আরে বাবা মিথ্যা কথা বলে কেন?
আচ্ছা গায়ে দিয়ে না দেখ। আচ্ছা এটা আপনি কত হইলে বেচবেন? হ্যাঁ
ভাই এটা চার লাখ টাকা বইলা গেছে, হ্যাঁ আমি দেই নাই ভাই, হ্যাঁ খরচ আছে ভাই।
পাঁচ হাজার টাকা খরচ আছে।
এই গরুটার ভিতরে কি পাঁচ হাজার টাকা খরচ আছে?
হ্যাঁ, এই আবারও মিথ্যা কথা বলতেছে, ঠিক আছে?
কি খাওয়ান, স্বর্ণ খাওয়ান নাকি?
এই গরুর পিছনে নাকি পাঁচ হাজার টাকা খরচ হয়।
আপনি গায়ে হাত দিয়েন না।
পাঁচ হাজার টাকা কি খাওয়ান? হাত দিব নাকি আপনার এই জুতার মালা পরে হাত থেকে বের করবো? আগে বলেন এটা পাঁচ হাজার টাকা কি খরচ আছে বলেন।
আপনি বললাম,
হ্যাঁ, আগে এটা উত্তর দেন, আমার প্রশ্নের উত্তর দেন।
আপনি জানেন ভুসি কেজি কত?
ভুসি কেজি কত?
এটা যেই সেই ঘাস খায় না, এটা বন ঘাস খাওয়াইতে হয়।
আচ্ছা, বন ঘাস, বন ঘাস করতে আনেন?
হ্যাঁ, এটা যেখান থেকে আনুক, এটা বন ঘাস খায়।
হ্যাঁ, মানে এটা কয় কেজি ভুসি খাওয়ান বলেন?
একটা মিনিটের আগে বন ঘাসের দাম কত আপনি জানেন? আপনার ধারণা আছে?
দেখেন কত বড় মিথ্যাবাদী। এই বন ঘাস আছে, হ্যাঁ,
আমি মিথ্যাবাদী না।
ইন্ডিয়ার টান, ইন্ডিয়ার টান।
ইন্ডিয়া থেকে আনে।
যান আপনি যান,
এই চাচা শোনেন,
দেখেন ওর লোক আরেকটা দালাল বাড়িছে, ও বলতেছে ইন্ডিয়াতে আনে। এই ফাইজলামি করেন, ইন্ডিয়ার থেকে আসা নাই।
ইন্ডিয়ার টানে, ইন্ডিয়ার টান,
দেখেন ও একটা দালাল, এই যে দেখেন ওর লোকে সিন্ডিকেট করে।
ইন্ডিয়াতেই তো আনি, ইন্ডিয়ার থেকে আনা হয়।
হ্যাঁ, এই মেয়ে এদিক তাকান।
আমার ভাই ছাড়েন আপনি, ইন্ডিয়াতে আনে।
দেখেন কত বড় প্রতারক। এই যে বাংলাদেশ থেকে আপনার জানেন গরুর ঘাস এক মানে গ্রাম থেকে শহর আনতে আনতে ঘাস নষ্ট হয়ে থাকে, ঘাস নাকি ইন্ডিয়াতে এনে খাওয়া।
হ্যাঁ, ইন্ডিয়ার থেকে আনা হয়।
মানে একটা মিথ্যা কথা বললে ষাটটা মিথ্যা কথা দিয়ে ডাকতে হয়, তো ওর তেমনই মিথ্যা কথা বলতেছে আর ধরা খাইতেছে, ঠিক আছে? ভাই ভাই আপনি তো একটা ব্যাপারী, গরুর ঘাস কি ইন্ডিয়াতে এনে খাওয়া কেউ?
আমরা আনি, আমরা আনি।
হ্যাঁ, আচ্ছা, যেটা আপনি এরকম শুনছেন, এরকম শুনছেন?
যশোর দিয়া ঢুকে বেনাপোল থেকে,
না ভাই, শুনি।
হ্যাঁ,
যশোর হইয়া ঢুকে বেনাপোল দিয়া।
বেনাপোল দিয়ে ঘাস ঢুকে, ঘাস ঢুকে।
জি জি হ্যাঁ হ্যাঁ, আমি মিশা কথা বলি না।
দেখেন কত বড় মিথ্যাবাদী। তো আপনারা অবশ্যই বিচার করবেন, ওই ওর হইলো এক পা কবরে, তারপরেও এখনো সিন্ডিকেট করে বেড়ায়, ঠিক আছে? যে সময় যেটা ট্রেন্ডিং এ থাকে এটার নাম বিক্রি করে এই বৃদ্ধ চলে, ঠিক আছে? আপনারা কি বাট পারে বলেন?
শুনেন শুনেন, নাম মোহাম্মদ বাদল হোসেন।
বাদল হোসেন, তো ওরে চিনে রাখেন।
হ্যাঁ,
এই যে দেখেন ও বিভিন্ন হাটের মধ্যে গিয়ে দেখেন আজকা প্রিন্স মামুন, কালকা শাকিব খান, অমুক দিন লাইলা, মানে বিভিন্ন নাম বিক্রি করে অসাধুভাবে ও ব্যবসা করে হাতে নিতেছে লক্ষ লক্ষ টাকা।
আচ্ছা, আপনার কি কোনো কাজ নাই?
হ্যাঁ, আমার কাজ এইটা, যারা প্রতারক ওদের নিউজগুলি আমরা সোশ্যাল মিডিয়ায় ধরে তুলি।
আপনি অন্যদিকে যান না বাবা, প্লিজ যান না আপনি বাবা, অন্যদিকে, আপনি অন্যদিকে যান না।
হ্যাঁ, আর পাবলিকে মন্তব্য করবে হ্যাঁ অন্যায়কারীকে এই গরুটার দাম কি পাঁচ লাখ টাকা, আপনি প্রিন্স মামুনের নাম বিক্রি করে বাঙ্গায় খাইতেছেন, ঠিক আছে? তো যাই হোক, তো আমরা কথা বাড়াবো না, এই প্রতারককে চিনে রাখেন আপনারা, এই যে ওর চেহারাটা ভালো।
তো হবে না।